এই যে তাদের এই যে পরিমণি চলে যাচ্ছে, সাংবাদিকরা দেখেন হুমড়ি খেয়ে সাংবাদিকরা দেখেন বাংলাদেশের সাংবাদিকরা এই রৌদ্র গ্রাম গরম উপেক্ষা করে ডজন খানের স্বামী বদলানো এবং মাদক কাণ্ডে আত্মসমর্পণ করে জামিন নিতে আসা পরিমণির জন্য বাংলাদেশের সাংবাদিকরা হুমড়ি খেয়ে পড়ছে। কার আগে কে নিউজ নিবে এবং ইমানি দায়িত্ব পালন করার জন্য সাংবাদিকরা কত তৎপর, অথচ বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার অনেক গুরুত্বপূর্ণ, ভারতের সাথে ট্রানজিট, এগুলো নিয়ে কিন্তু এই সাংবাদিকদের নীরব থাকতে দেখা যায়। কিন্তু যেই নিউজগুলো করলে সাংবাদিকেরা সারাদিন আলোচনা,
বাংলাদেশ চুরি হয়ে যাইতেছে, এদিকে কোনো খবর নাই, সাংবাদিকরা আছে ইয়া দিয়া।
সে একটা পরিমণি আদালতে যে কোনো মানুষের আসার অধিকার আছে এবং আসবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু সাংবাদিকরা এই পরিমণি কিংবা কোনো মিডিয়ার লোক আসলে তাদের ঘুম হারাম হয়ে যায়। দিন থেকে রাত সারাদিন অপেক্ষা করে এই নিউজ করে আর সাধারণ মানুষদেরকে নিউজের মধ্যে বন্দি রেখে তাদের কর্মঘণ্টা নষ্ট করা হচ্ছে এই আমাদের মধ্যে উদ্দেশ্য। তাই আমরা আর কতটুকু সময় গেলে আমরা সচেতন হব, আমার বিবেক, আমাদের বিবেক জাগ্রত হবে যায় না। এই যে পরিমণি চলে যাওয়ার মধ্য দিয়ে সাংবাদিকদের নিস্তার হবে।
বাংলাদেশ চুরি হয়ে যায়, খবর নাই, সাংবাদিকরা যে
দোয়া করি আল্লাহ যেন আমাদের শুভ বুদ্ধির উদ্যোগ দেয় এবং আমরা যেন সত্যিকারের সঠিক নিউজ করার মতো সে তৌফিক আল্লাহ আমাদের দান করে।
আসামির যেন শাস্তি।
আর আমরা এই ডজন খানেক স্বামী বদলানো আর মাদক কাণ্ডে আলোচিত পরিমণিকের মতো এই মিডিয়া ব্যক্তিদের নিয়ে যেন ব্যস্ত না থেকে আমরা দেশের গণতন্ত্র, ভোটাধিকার, মানুষের অধিকার এবং চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা নিয়ে যেন কথা বলার মতো সে সুযোগ তৌফিক আমাদের দান করে। আল্লাহ হাফেজ।